প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি ঘরে সুন্দরী স্ত্রী থাকার সত্ত্বেও পুরুষেরা কেন পরকীয়ায় জড়িয়ে যান। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, ভিডিওতে একটা লাইক অবশ্যই করে যাবেন। প্রথমেই বলে রাখি, পারিবারিক অশান্তির কারণে অনেক সময় পুরুষ পরকীয়ায় জড়ান। সংসার জীবন সবসময় মধুরময় হয় না, ঝগড়া থেকে শুরু করে গায়ে হাত তোলার ঘটনাও ঘটে। তাই স্ত্রীর সঙ্গে যখন সম্পর্কের অবনতি ঘটে তখন বেশিরভাগ পুরুষ অন্য জায়গায় আশ্রয় খোঁজে এবং পরকীয়ায় জড়ান। সেই সময় কী কী কারণে পুরুষেরা এই পরকীয়ায় জড়ান সেই কারণগুলো বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নিন। একঘেয়ে সম্পর্ক। পৃথিবীতে বেশিরভাগ মানুষই প্রেম বা বিয়ের সম্পর্ককে বেশি দিন আঁকড়ে ধরে রাখতে পারে না। জীবনভর একই ছাদের নিচে থাকেন বটে, তবে সংসারের নিয়মে সংসার নামক বন্দি জীবনে একটুখানি বৈচিত্র্যের ছোঁয়া পেতে অনেক পুরুষরা আকৃষ্ট হন অন্য নারীদের প্রতি। পরবর্তী যে পয়েন্টটা বলবো সেটি হলো অপূর্ণ প্রত্যাশা। সঙ্গীর কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা থাকে নারীর, অনেক আশা করে বিয়ে করেছেন কিন্তু সেই আশা পূরণ হয়নি। এমন ক্ষেত্রে পুরুষরা শুরু করেন নতুনের খোঁজ। পরবর্তী যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আকর্ষণ হারিয়ে ফেলা। অনেকেই নিজের সঙ্গীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। প্রতিদিন একই চেহারা, একই আচরণ মনে হতে থাকে, তাই অন্য নারীর দিকে নজর চলে যায়। পরবর্তী কারণটি হলো পুরানো অভ্যাস। বিয়ের আগেও অনেক স্ত্রীর অভ্যাস থাকে একসঙ্গে একাধিক সম্পর্ক বয়ে চলার। তাই স্ত্রী যতই উপযুক্ত হোক না কেন, দৃষ্টি করা নতুনের খোঁজে পুরানো অভ্যাস তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। পরবর্তী যে কারণটির কথা বলবো সেটি হলো সামাজিক কারণ। মনোদৈহিক সামাজিক কারণে মানুষ পরকীয়ায় জড়ান। প্রথমে আসে দৈহিক বিষয়। স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্কের অতৃপ্তি থেকেও অনেকে সম্পর্কে জড়ায়। শারীরিক সম্পর্ক মানুষের একটি শারীরবৃত্তিক চাহিদা। যদি স্বামী স্ত্রীর যৌন জীবন দুর্বল হয় তাহলে অপর ব্যক্তির প্রতি আসক্তি তৈরি হতে পারে। পরবর্তী কারণটি হলো মানসিক সমস্যা।
মানসিক সমস্যার কারণেও মানুষ পরকীয়ায় জড়াতে পারে। যাদের মধ্যে বাইপোলার মুড ডিসঅর্ডার আছে তাদের পরকীয়ার সম্পর্কে জড়ানোর প্রবণতা দেখা যায় বেশি। তারা কোনো কিছুর মধ্যে স্থিরতা খুঁজে পায় না। পরবর্তী যে কারণটির কথা বলবো সেটি হলো সঙ্গীর উদাসীনতা। সঙ্গীর উদাসীনতা ও দূরত্বের কারণেও অনেক সময় মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে। অনেক সময় স্বামী স্ত্রীর বাস্তবতার কারণে, কাজের কারণে হয়তো অনেক দূরে চলে যায়, তখন তাদের মধ্যে পরকীয়ার আগ্রহটা অনেক বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব এবং স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হলে অন্যের প্রতি আগ্রহ এবং আসক্তি অনেকটা বেড়ে যায়। তাই নিজের প্রিয় মানুষটিকে সবসময় আগলে রাখার চেষ্টা করবেন। পরবর্তী যে কারণটির কথা বলবো সেটি হলো শখ থেকে পরকীয়া। অনেকে আছে শখের কারণেও পরকীয়ায় জড়ান। অন্য আরেকটি শরীর কেমন একে জানার একটি আগ্রহ থাকে। অনেকে আবার ভাবে ওরা কি সুখী, ওই মানুষটির সঙ্গে থাকতে পারলে হয়তো আমার অনেক সুখ আসবে। এ থেকেও অনেক ব্যক্তি অন্যের প্রতি আগ্রহ চলে আসে। পরবর্তী কারণটি হলো দূরত্ব ও শূন্যতা। স্বামী স্ত্রীর মধ্যে যখন শূন্যতা তৈরি হয় তখন আরেকজন সেখানে প্রবেশ করে। হয়তো স্বামী বা স্ত্রী আর আগের মতো করে কথা বলে না, আদর করে না, যত্ন কমে যায়। এই বিষয়গুলোর কারণে অন্যের প্রতি আসক্তি তৈরি হতে থাকে। পরবর্তী কারণটি হলো স্ত্রী দূরে গেলে। স্ত্রী দূরে থাকলেও এর সমস্যা হতে পারে। শুধু যৌনতায় অংশগ্রহণ নয়, এর মধ্যে কথাবার্তার বিষয়টি থাকতে পারে। তখন যদি অন্য কেউ সেই কথাগুলো শোনায় তাহলে তার প্রতি আগ্রহ বাড়ে, আর তার ফলস্বরূপ অন্যর দিকে আকর্ষণটা বেড়ে যায়। একদম শেষ যে কারণটির কথা বলবো সেটি হলো সন্তান হওয়ার পর। সন্তান হওয়ার পর অনেক মেয়ে স্থূল হয়ে যায়, এতে স্ত্রীর প্রতি আগ্রহ কমে যেতে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মানসিক ও শারীরিক প্রয়োজন মেটানোর বিষয়টি এখানে মুখ্য হয়। এইসব ভাবনা ব্যক্তিকে পরকীয়ার প্রতি আকৃষ্ট করে তোলে। এইসব কারণগুলির জন্য একজন পুরুষ সুন্দরী স্ত্রী থাকার সত্ত্বেও পরকীয়ায় জড়িয়ে পড়ে। সবাইকেই বলবো, প্রিয় মানুষটিকে আগলে রাখতে শিখুন, তাকে ভালোবাসা দিয়ে সবসময় কাছে রাখুন, দেখবে জীবন সুন্দর হয়ে যাবে। এই রকম যদি বাংলা ভিডিও পেতে চান তাহলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।